সন্তান দত্তক নিতে ইচ্ছুক জয়া আহসান, নিজেই জানালেন অভিনেত্রী। সন্তান গর্ভের না হলেও কি মা হয়ে ওঠা যায়? এই নিয়ে আলোচনা প্রায়ই হয়। বর্তমানে ডিয়ার মা ছবির প্রচার নিয়ে ব্যস্ত তিনি। এই ছবিতেও উঠে এসেছে সেই প্রশ্ন। ছবির প্রসঙ্গে কথা বলতে গিয়ে জয়া জানান, বাস্তবে তিনিও মা হতে চান, তবে সন্তান ধারণ করে নয়, বরং দত্তক নিয়ে। জয়া বলেন, আমি সন্তান দত্তক নেওয়ায় বিশ্বাসী। আমি নিজে চেষ্টাও করেছিলাম। ইচ্ছে ছিল যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে কোনো শিশুকে দত্তক নেব। জয়া ও তার বোন মিলে সন্তান দত্তক নেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু এখনও কিছু জটিলতার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। তার কথায়, আসলে নানা রকমের জটিলতা রয়েছে। যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে শিশু দত্তক নিতে চেয়েছিলাম, কিন্তু তার জন্য নানা রকমের পদ্ধতি রয়েছে। তিনি সাথে আরও বলেন, যাদের একটি করে সন্তান থাকে তারা দ্বিতীয় বা তৃতীয় সন্তান হিসেবে বাইরে থেকে দত্তক নিতেই পারেন, তাহলে সেই শিশুগুলি একটি পরিবার পেয়ে যাবে। ডিয়ার মা ছবির ঝলক প্রকাশ্যে এসেছে। সেই ছবিতেও জয়ার সঙ্গে তার দত্তক সন্তানের রসায়ন তুলে ধরা হয়েছে।